নিজের ফাঁদেই পড়ছেন হাসিনা, যেভাবে হাসিনাকে ফেরাতে পারে ইউনূস সরকার। এক দশক আগের একটি চুক্তি এখন নতুন রাজনৈতিক বাস্তবতায় রূপ নিচ্ছে ইতিহাসের নতুন অধ্যায়ে। ২০১১ সালে ভারত বাংলাদেশ সরকারের মধ্যে যে বন্দি বিনিময় চুক্তি একসময় ভারতকে সুবিধা দিতে করেছিল আওয়ামী লীগ সরকার, আজ সেটি পরিণত হয়েছে তাদের নেত্রী শেখ হাসিনাকে ফেরত আনার হাতিয়ার হিসেবে। দুর্নীতি দমন কমিশন দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোনেম জানিয়েছেন, ওই চুক্তির আওতায় শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে আনার আইনি সুযোগ রয়েছে। ১৪ মে বুধবার দুদক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি বলেন, আমরা আদালতের নির্দেশে কাজ করছি, কেউ আইনের ঊর্ধ্বে নয়। শুধু শেখ হাসিনা নয়, যুক্তরাজ্যে অবস্থানরত তার ভাগ্নি ও ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীকেও দেশে ফেরাতে উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানান দুদক চেয়ারম্যান। তিনি স্পষ্ট বলেন, তদন্ত চলছে, আইনি প্রক্রিয়াও শুরু হয়েছে, কাউকেই ছাড় দেওয়া হবে না। বিশ্লেষকদের মতে, বর্তমান সরকারের এই পদক্ষেপ শুধু আইনি প্রয়োগ নয়, রাজনৈতিক বার্তাও। যেই দল একসময় ক্ষমতায় থেকে নিজের দলের নেত্রীর প্রত্যাবর্তনের পথ তৈরি করেছিল, আজ সেই পথেই তাকে ফেরানোর উদ্যোগ চলছে। তবে শেখ হাসিনাকে ফেরাতে শুধু আইনি প্রক্রিয়ার উপরই নয়, বরং সবকিছু এখন নির্ভর করছে ভারতের রাজনৈতিক সদিচ্ছা, আন্তর্জাতিক প্রক্রিয়া ও দেশের আভ্যন্তরীণ স্থিতিশীলতার উপর। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.